গণমাধ্যমের স্বাধীনতায় সরকার বাধা সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, দেশে গণতন্ত্র না থাকলে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। বিশ্ব মুক্ত গণমাধ্যমের দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মঈন খান এসব বলেছেন। আজ রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে যৌথভাবে এ আলোচনা সভার আয়োজন করে। গণমাধ্যমের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা এসব বিষয় নিয়ে দেশে এখনও সংগ্রাম করতে হচ্ছে বলে উল্লেখ করেন মঈন খান। তিনি বলেন, জাতিসংঘের দলিল অনুযায়ী গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার সব দায় দায়িত্ব সরকারের। কারণ হলো, সংবাদপত্রের স্বাধীনতায় সাধারণ মানুষ বাধা যায় না, বাধা দেয় সরকার। বিএনপির নেতা মঈন খান বলেন, গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হতে থাকে, এখানে যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের সুযোগ না থাকে, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। আজকে নতুন করে ভাবতে হবে যে বাংলাদেশের যে আদর্শর উপর ভিত্তি করে সৃষ্টি হয়েছিল, সেই গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত গণমাধ্যম। গণতন্ত্রকে রক্ষা করতে হলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। আলোচনা সভার সভাপতিত্ব করেন বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজী। ডিইউজের সাধারণ সম্পাদক খুরশিদ আলমের সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিএফইউজে এর মহাসচিব কাদের গনি চৌধুরী, সভাপতি মোহাম্মদ খায়রুল বাশার প্রমুখ।